চা খাচ্ছি, চাটা খেয়ে যাই, ফোনের রিচার্জটা করে আসি। everyone, এখন বাজে পৌনে এগারোটা। এই ব্লগটা স্টার্ট করলাম। এই একটু গরম রয়েছে, গরম রয়েছে এখনও।
লাগে তুলে তুমি।
যাই হোক, এখনও চা খেয়ে একটু গাছে জল দেবো। গাছে জল দেবো, চা খাচ্ছি। আজকে একটু, আজকে কত তারিখ? আজকে হলো একত্রিশ তারিখ। যাই হোক, মানে এত ঠান্ডাটা একটু কম আছে এখন। ওই সকাল সকাল সকালে ব্রেকফাস্টটা করব, রান্না বান্না করব, চা খেয়ে দেখি গাছে জল দিতে। ডিম দিয়ে, এই দেখো ডিম দিয়ে সকালে ব্রেকফাস্ট। আজকে দেরি হয়ে গেছে, মাছওয়ালা মাছ দিয়ে গেল বলে দেরি। এই ডিম দিয়ে পরোটা এই এখন আমি খাবো। ডিমের মধ্যে চুবিয়ে রুটিটাকে তারপর ভেজেছি, খেতে খুব ভালো লাগে এটা। ডিমটা একটু গুলিয়ে নেবে, একটু দুধ দেবে, তারপরে রুটিটা বেলে ওর মধ্যে ডিম, ডিমের গোলাটার মধ্যে দিয়ে তেলের মধ্যে ভাজবে, দারুণ হয় খেতে। আর আমি আলুগুলো মাংস রান্না করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজলাম, মাংসগুলো করব। এবার আমি আলুগুলো তুলে ফেললাম। এই আলুগুলো আমি এখন তুলে ফেললাম। এবার আমি এখানটায় দেব একটু তেল দেব, একটু ঘি দেব। ঘি দিলে কি গন্ধটা ভাল লাগে আর কি। একটু চিনি দেব, দুটো এলাচ দেব, এই যে গরম মশলা দুটো দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ একটু বাটাও দিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়েছি, তাহলে কি দুটো দিকে ব্যালেন্সটা ঠিক রাখবে। এবার এই পেঁয়াজ কুচিগুলো একটু নাড়া দেবো। আর এই যে আমি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা করে রেখেছি, এইবার এর মধ্যে মশলাটা করবো। এখন এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। এইবার আমি এখন এই বাটাটা দিয়ে দেব, জল দেব, একটু লবণ দেবো এর মধ্যে, এই লবণ দেব, আর একটু লবণ দেবো, এটা হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো। এই যে ধনে গুঁড়ো। জায়গাটা আমাদের এখান থেকে উল্টো পাল্টা, যার জন্য আমি দেখাতে পারছি না। একটু হলুদ একটু ইয়ে দিলাম, আবার জিরে গুঁড়ো একটু দেবো, দিয়েছি। এবার লং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার এই মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। মা ইয়েগুলো হয়ে গেছে, পেঁয়াজগুলো বেশি বেরেস্তার মতন হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এগুলো। হলুদ গুঁড়ো লাগলে একটু দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো লাগবে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এখন আমি, বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কা, একটু কালারটা হবে। দুটো কাঁচা লঙ্কা দেব, ঝাল হলে হবে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার এই যে এটা উঠিয়ে দেবো, আলু ভাজাটা হয়ে গেছে। এবার এই তেলে মাছের তেলটা দিয়ে দেবো, সামান্য একটু মাছের তেল আছে দিয়ে দেবো। এবার আমি এবার এই মাংসটা দিয়ে দিলাম, খাসির মাংস দেবো। এবার এই খাসির মাংসটা দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে, প্রত্যেকে তেল ছেড়ে উঠে এসছে। এবার এই খাসির মাংসটা দিয়ে নাড়াচাড়া করে তারপর প্রেশার কুক করবো। হতে থাকুক, তারপর প্রেশার কুক করবো। এবার এই মাংসটা আর একটু সাতলাবো, কুক হয়ে যাবে। কুক হওয়ার পর এই এইখানে দিলাম এই যে গরম উষ্ণ জল, আর একটু জল দেবো, আর একটু জল লাগবে, বেশি গরম জলই দেবো পরে। এবার এই প্রেশার কুক হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার এটা ঢেলে দেবো।
এবার এটা ঢেলে দিলাম প্রেশারে। এবার এটা ঢেলে দিলাম। খাসির মাংস এইভাবে রান্না করলেও ভালো লাগে, আবার অনেক পদ্ধতি আছে। তোমাদের বিরিয়ানি করে খাওয়াবো খাসির মাংসের, ভালো হয়, ওটাও ভালো লাগে। এবার এটা হলো, এটা একটুখানি জল দিয়ে কড়াইতে, বেশি আর জল দেবো না, বেশি জল হলে আবার ভালো লাগে না, একটু ঝোল হবে। মাংস আমার অল্প তো, তার জন্য আমার পাঁচশো মাংস, তার জন্য অল্প একটু ঝোল করবো, রাখবো। ব্যাস, এই যে এবার ঝোল হলো, ব্যাস। একটু কাশ্মীরি লঙ্কা, ইয়ে শাহি লঙ্কা, শাহি লঙ্কা দিয়ে দেবো, শাহি লঙ্কার গুঁড়ো, এই যে শাহি লঙ্কার গুঁড়ো দিয়ে প্রেশার কুক করবো এখন। এবার প্রেশার কুক করবো, দুটো তিনটে সিটি পড়বে, তারপরে হয়ে যাবে। সিটি পাড়াটা হয়ে গেল, এটা নামাবো এখন। এই যে আমার এটা নামাবো, এটা নামিয়ে দেবো। এবার হয়ে গেছে, তুলবো। এই মাংস হয়ে গেছে, এখন দেখবো হয়ে গেছে। খাসির মাংস তো হতে বেশিক্ষণ লাগেও না। এই দেখো কালারটা কি সুন্দর এসছে, লাল টুকটুকে, অসাধারণ। একটু খেয়ে দেখলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, হুম সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার পরের ভিডিওটা এবার দেখা দেখা হবে। এবার একটু খেয়ে দেখি।
সুপার, দারুণ দারুণ। আফটারনুন। এই যে আমাদের এখন দেখো, এই যে ভাত হয়েছে, এইটা আগের কালকের মাছ ছিল, এই হচ্ছে পাতলা মাছটা ছিল রান্না, কচুরলতি, এই পেঁয়াজকলি ভাজা, তেল ভাজা, আর হলো আলু ভাজা, এই মায়ের মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল। এই আমি এখন খেতে বসবো। এই আমি এখন খেতে বসেছি আলু ভাজা, ট্যাংরা মাছের ঝোল আর হলো মাছ ভাজা। এই যে মাছ ভাজা আর এই যে মাংস, খাসির মাংস রান্না হয়েছে। এখন আমি খেতে বসেছি। বেলা হয়ে গেছে আজকে অনেক।